হাই এভরিওয়ান, আমার pre-wedding shoot এ এই শাড়ি পরে আমি করেছিলাম দার্জিলিংয়ের চা বাগানে শ্যুট। তার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। পাহাড়ে শ্যুট হবে শোনার পর থেকে একটা মারুন কালারের শিফন শাড়ি অনেক দিন ধরেই খুঁজছিলাম। বহু খোঁজার পর আমি এটাকে মিন্ত্রাতে খুঁজে পেয়েছি এবং ভীষণ ভালো কোয়ালিটিতে রিসিভ হয়েছে। যেহেতু আমাদের শ্যুটটা বর্ষাকালে ছিল, তাই জন্য এই ধরনের শাড়ি আমি আরও অনেক ওয়েবসাইটে খুঁজেছিলাম, তবে এই শাড়িটা আমি কোথাও দেখতে পাইনি। রিসেন্টলি দেখছি এই শাড়িটা প্রচুরভাবে অ্যাভেলেবেল বিভিন্ন ওয়েবসাইটে, তবে রিভিউ চেক করে দেখলাম মিন্ত্রারটা বোধহয় একটু বেশিই ভালো। তোমরা যারা আমাদের প্রি ওয়েডিংয়ের ভ্লগগুলো এখনও দেখোনি, অবশ্যই দেখে এসো, এই চ্যানেলেই আপলোড রয়েছে। কোন লোকেশনে শ্যুট করেছিলাম, সেদিন সকাল থেকে রাত অবধি কী কী হয়েছিল, কীভাবে শ্যুট হয়েছিল, সমস্ত ডিটেলস সেখানে শেয়ার করা রয়েছে। এই যে ইয়াররিংটা সেদিন পরেছিলাম আমি, এটা মিশো থেকে নেওয়া। এটারও লিঙ্ক আজকে কমিউনিটি পোস্টে থাকবে, শাড়ির লিঙ্ক তো থাকবেই থাকবে। আর আমি দেখো প্লিটটা এইভাবে করেছিলাম যাতে আমার আঁচল সামলাতে কোনোভাবে সমস্যা না হয়। তোমরাও চাইলে করতে পারো। কেমন লাগলো এই লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই সময় কারা কারা প্রি ওয়েডিং করছো সেটাও জানিও। Tata, take love.